টোটোতে করে বাচ্চাকে স্কুল থেকে ফিরছিলেন, ব্যাগ সমেত বইপত্র হারিয়ে গেল টোটো থেকে। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। দর্শক, এক মা তার বাচ্চাকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছিলেন, কিন্তু টোটোতে করে আসছিলেন বাড়িতে। হঠাৎই তার ব্যাগ এবং বইপত্র, তার বাচ্চার ব্যাগ এবং বইপত্র হারিয়ে যায়। কি করে হারালো, কোন স্কুল থেকে বা ফিরছিলেন, চলুন আমরা জেনে নেব। সেই পড়ুয়াটির মা রয়েছেন, অভিভাবিকা রয়েছেন, তার কাছ থেকে শুনব। হ্যাঁ বৌদি, কী হয়েছিল ঘটনাটা?
আমার বাচ্চাকে এই যে চৌরঙ্গি সারদা শিশুতীর্থ আছে, ওখান থেকে স্কুলে ছুটি হয়েছে একটার দিকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো একটা পনেরো কুড়ির মধ্যে রওনা দিছি টোটোতে।
আচ্ছা আচ্ছা
তো টোটোওয়ালাকে চিনি না আর জানি না যে কোথায় বাড়ি। তো আমরা তো জানি না যে এরকম ব্যাপার হবে, ব্যাগ হারাই যাবে।
আচ্ছা আচ্ছা
আর বাচ্চা পিঠে থাকে ব্যাগ, ও ব্যাগ পিঠে থেকে খুলে সিটে রেখে দিছে, আমি বুঝতে পারিনি।
আচ্ছা
আর আমার হাতেও ব্যাগ ট্যাগ ছিল। তারপরে বাড়ি থেকে মানে টোটো থেকে নামে কিছু দূর যা দোকান, আমাদের বাড়ির পাশে দোকান আছে, দোকান পার হয়ে দেখতেছি পিঠে ব্যাগ নাই।
আচ্ছা,
তারপর যাই দেখতেছি টোটো নাই, টোটো চলে গেছে।
মানে টোটোটাকে চিনতে পারেনি কোথাকার, মানে কোথায় বাড়ি তাও জানেন না।
না, টোটোকে চিনতে পারিনি, না জানি না তাও।
আচ্ছা আচ্ছা, তো
তা টোটোওয়ালাও মনে হয় অচেনা হয়তো, এই জায়গায় মনে হয় ছিল না, যদি চিনতো তাহলে তো আইনই দিত না কালকে।
আচ্ছা, বাচ্চার কি কোনো ওখানে ব্যাগের মধ্যে প্রমাণ প্রমাণপত্র না, ফোন নম্বর আছে না?
এখনও হ্যাঁ ব্যাগ বই ছিল, বই ছিল, ডায়েরি ছিল, একটা ডায়েরিতে ফোন নাম্বারও আছে। হ্যাঁ, বাংলাতে ফোন নাম্বার লেখা আছে, বাবার নাম্বার আছে।
আচ্ছা, তো এখনও পাননি। কবে এটা ঘটনা কবে ঘটেছে?
কালকে মানে মঙ্গলবার, কালকে কালকে মঙ্গলবার ছিল।
কালকে মঙ্গলবার। ওখানে কি কি ছিল ব্যাগের মধ্যে?
বই ছিল, একটা নামতা বই ছিল, বাল্যপাঠ বই ছিল, তারপরে স্কুল থেকে একটা ছড়ার মেলা বই ছিল, তারপরে দুইটা ছবির বই ছিল, আর একটা খাতা ছিল, তার মধ্যে বক্স ছিল, টিফিন বক্স ছিল।
আচ্ছা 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 আচ্ছা। আপনার বাচ্চা কোন স্কুলে পড়ে, মানে কোথায় এটা?
সারদা শিশুতীর্থ চৌরঙ্গি।
চৌরঙ্গিতে।
হ্যাঁ, আমার বাড়ি কানাপাড়া।
আপনার বাড়ি কোথায়? কানাপাড়াতে, মানে বোয়ালমারি কানাপাড়াতে।
হ্যাঁ কানাপাড়া।
বলছিলাম এই পর্যন্ত খোঁজাখুঁজি করেছেন
হ্যাঁ করছি। আমার কাল আমরা কালকেই খোঁজাখুঁজি প্রধান প্রধান প্রধানপাড়া গেছি, টোটোতে জিজ্ঞাসা করছি, আমার ভাসুর জিজ্ঞাসা করছে, শ্বশুর জিজ্ঞাসা করছে, না পাইনি।
কিন্তু পাননি না? আচ্ছা, বলছিলাম বাচ্চাটার কী নাম,
বাচ্চাটার নাম কৃতিকা রায়, অরুণ শ্রেণীতে পড়ে।
কোন ক্লাসে পড়ে? অরুণ শ্রেণীতে পড়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার কী নাম?
আমার নাম টুম্পা রায়।
যারা আমাদের প্রতিবেদন দেখবেন, কেউ যদি পেয়ে থাকেন তাহলে আপনাদের সাথে কীভাবে যোগাযোগ করবে, একটু ফোন নাম্বারটা স্ক্রিনে বলুন।
ফোন নম্বরটা হচ্ছে seven zero nine eight one five eight five two zero.
কি বলবেন যারা পেয়েছে তাদের উদ্দেশ্যে কী বলবেন, তারা যেন খুব শীঘ্র,
হ্যাঁ শীঘ্রই পড়ে, কারণ পরীক্ষার সামনে আসতেছে না, বই না পাইলে বই কেমন করে পড়বে বাচ্চাটা।
সামনে পরীক্ষা রয়েছে।
পরীক্ষা আসতেছে, হ্যাঁ পরীক্ষার ডেট ডেট দিছে এই যে ডিসেম্বরেই পরীক্ষা।
আচ্ছা, কানাপাড়া কোথায় বাড়ি বলেন?
কানাপাড়া মোড়ের ওখানেই বাড়ি, কানাপাড়া ওখানে জিজ্ঞাসা করলেই হয়ে যাবে যে এখানে কারোর নাম, আমার নাম টুম্পা রায়, আমার বরের নাম ডাক নাম হচ্ছে পুচকা, আর ভালো নাম জ্ঞানেন্দ্র রায়।
কেন্দ্রের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার কী নাম বলেন আরেকবার? বাচ্চাটার কী নাম তোমার
কৃতিকা রায়।
বলো, নাম বলো।
নাম বলো, নাম বলো।
কৃতিকা রায়। বই হারিয়ে গেছে? আচ্ছা আচ্ছা। হ্যাঁ দর্শক বন্ধুরা, সরাসরি শুনলেন যে বই হারিয়ে গেছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি সেই বই পেয়ে থাকেন, কারণ সামনে বাচ্চাটার পরীক্ষা রয়েছে, নিশ্চয়ই স্ক্রিনের যে নাম্বার বলেছেন ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফিরছি পরবর্তী আপডেট নিয়ে, দেখা হচ্ছে গ্রামীণ বিভিন্ন প্রান্তের খবর খবর সরাসরি থাকছে। আপনার থাকুন চোখ রাখুন নিউজের পর্দায়।